সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং সাইড গ্লাস সবগুলো অরিজিনাল আছে, জেনুইন আছে। এই যে টয়োটা মনোগ্রাম।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
জি, আমাদের showroom address 222 Tejgaon link road, BMW গাড়ির শোরুম আর পার্টেক্স ফার্নিচার শোরুমের গলিতে ঢুকলে আমাদের শোরুমটা পাবেন। আমাদের শোরুমের নাম প্লাটিনাম কার জোন।
আজকের সেরা কালেকশন কি ভাই?
হ্যাঁ, আজকে সেরা কালেকশন একটা এক্সিও ফিল্ডার দেখাবো, 2008-এর মডেল, পুশ স্টার্ট এবং কি সম্পূর্ণ তেলের গাড়ি এবং কালার রেড ওয়াইন কালার এবং খুব সুন্দর একটা কালার, paper all up to date.
আচ্ছা, পেপারস তো up to date, গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে ভাই?
না, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়ি একদম সামনে পিছে সব কিছু জেনুইন আছে। সামনের এই যে প্রজেকশন হেডলাইট, তারপর 31 সিরিয়ালের গাড়ি, বডি কিট সিস্টেম, গ্রিল এবং সম্পূর্ণ একদম জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি, আচ্ছা, এবং সামনে পেছনে গ্লাস,
সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং সাইড গ্লাস সবগুলো অরিজিনাল আছে, জেনুইন আছে। এই যে টয়োটা মনোগ্রাম এবং বিআরটি স্টিকার সব কিছু জেনুইন আছে।
জি, টায়ারের সাপোর্টটা কীরকম,
টায়ারের সার্ভিসটা একদম নতুনের মতো টায়ার, চারটা টায়ারই একদম নতুনের মতন।
বডির কন্ডিশন ভাই?
বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দেখেন করসগুলো দেখেন এখনও স্ট্রং সোজা আছে, বডি কিট দেখেন খুবই ফ্রেশ আছে এবং লুকিং গ্লাসের লাইটিং সিস্টেম, স্পয়লারগুলো এখনও ফিল্টার অরিজিনাল, হ্যাঁ, রেনসেটগুলো এখনও অরিজিনাল।
জি, ওকে, জি জি
তারপরে পুশ স্টার্ট দেখেন, নিকিল হ্যান্ডেল, নিকিল ভিট সব কিছু আছে।
জি,
আমি দরজা খুলে দেখাচ্ছি ভিতরের কন্ডিশনটা, ব্ল্যাক ইন্টেরিয়াল কিন্তু উডেনগুলো খুবই সুন্দর, yellow colour wooden.
আচ্ছা, yellow colour wooden,
ড্যাশবোর্ডটা এখনও অরিজিনাল আছে, জেনুইন, সব কিছু পারফেক্ট আছে।
জি, আর ফিল্ডার মানে ভিতরে হিউজ স্পেস।
ভিতরে হিউজ স্পেস এবং পিছনের দরজা খুলে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ এবং কি বৈশা খুব আরাম। এখানে হ্যান্ডেল সিস্টেম আছে ভাই।
আচ্ছা, হ্যান্ডের কাপ হোল্ডার সহ ভাই।
হ্যাঁ, এটা জি এডিশন তো, push start, AC touch, projection headlight এবং ব্যাক পার্টটা দেখাচ্ছি বাবা ভাই, ব্যাক লাইটগুলো এখনো অরিজিনাল, ফিল্টার দেখেন, বডি কিট পিছনেও আছে, হ্যাঁ, এবং কি স্পয়লার এবং কি ব্যাক ওয়াইপার সব কিছু আছে, জি ফিল্টার।
okay, জি জি,
আমি ব্যাকডালটা খুলে দেখাই, সম্পূর্ণ তেলের গাড়ি। এই যে দেখেন, হ্যাঁ, এই যে এখানে একটা পর্দাও আছে আপনার দেখেন, এই যে তেলের গাড়ি, এই যে চেসিসটা দেখেন খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
পিছনে হিউজ স্পেস, জি, ওকে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন
হ্যাঁ, ভিতরে কন্ডিশন দেখেন খুবই স্পেস ফ্রেশ, অকটেন চালিত এবং কি জয়েন্টগুলো এখন পর্যন্ত অরিজিনাল আছে।
এবং অকটেন। ওকে, এই পাঁচটা ভাই,
হ্যাঁ, ডান পাশটাও দেখেন কোনো জায়গায় স্কেচ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খোলা কাটা নাই, একদম ফ্রেশ গাড়ি। ফিল্টার গাড়ি কেউ নিতে চাইলে এটা নিয়ে দেখেন খুবই ভালো আছে।
জি, আচ্ছা,
এই যে দেখেন জয়েন্টগুলো অরিজিনাল, আপনার উডেন, ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ।
জি, আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি জি, এই যে পুশ স্টার্ট, সামনের দরজা দেখেন খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি
আপনার এই যে কন্ডিশন দেখেন খুবই, এই যে পুশ স্টার্টটা এদিক দিয়ে দেখাই দেন।
জি, পোস্ট স্টার্ট, এটা জি এডিশন, জি এডিশন, এই ইয়েলো কালার উডেনটা খুব সুন্দর।
জি, তারপর আপনার এসি টাচ, হ্যাঁ জি এডিশন, এটা জি, এটা একদম অরিজিনালি জি।
আচ্ছা, সিলিংটা ভাই, সিলিংটাও একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, সিলিংটা ফ্রেশ আছে দেখেন।
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
বাবা, ইঞ্জিনটা দেখাচ্ছি, ভিভিটিআই ইঞ্জিন এবং কি চেসিস মার্সেল কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দেখেন এই যে চেসিস মার্সেল এখনও অরিজিনালি জাপানি স্টিকারগুলো আছে এবং হিট প্রুফটাও দেখেন খুব ফ্রেশ আছে,
আচ্ছা আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
একদম ফ্রেশ কন্ডিশন, তেলে চলা গাড়ি, এখন পর্যন্ত তেলে চলা, কোনো হিটিং ইস্যু নাই।
কোনো হিটিং ইস্যু নাই ভাই।
এটা হলো এক্সিও ফিল্ডার পুশ স্টার্ট, এটা হলো 2008-এর মডেল, 2011-তে registration, all paper up to date, Mirpur বিআরটিতে এটার কাগজ।
আচ্ছা, এই
আপনারা আমাদের থেকে গাড়ি নিলে 100% কাগজের নিশ্চয়তা পাবেন এবং গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না।
গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি হলো 14,50,000 টাকা বাবাই, আজকে প্রাইস।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
01711588347। আমার পার্টনার আরমান ভাইয়ের মোবাইল নাম্বার 01817078458।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।